আমি শুধু এই কাতারে একা নই আমার মতো অসংখ্য নারীরা আছে আমি না হয় আজকে মালদ্বীপে আমি আমার ব্যক্তিগত আমি আমার হাজব্যান্ডের সাথে ব্যক্তিগতভাবে বিকিনি পরে নিজের জীবনটাকে উদযাপন করতে চেয়েছি সেই ছবিগুলো নিয়ে আপনারা যা কিছু করছেন যা বলছেন সেটা আমি ডিজার্ভ করি না আমি কি আমি কি মনে করেছি যে এই সোসাইটিতে এই ছবিটি দেওয়া যায় যদি আমি মনে করতাম তাহলে আমি আমার ওয়াল থেকে পোস্ট করতাম যেহেতু আমি আমার ওয়াল থেকে পোস্ট করি নাই যেহেতু এটা অন্য একটা ব্যক্তি পোস্ট করেছে তার বাণী কিন্তু সে অপরাধী আমি না আমাকে আপনারা অপরাধী বানিয়ে যে ক্যারেক্টার অ্যাসোসিয়েশন করছেন সেটা আপনাদের অপরাধ আমার না আপনারা যদি মনে করেন যে আমার মতো একজন নারীকে দাবি রেখে আপনারা দানব হয়ে গেছেন তাহলে আপনারা ভুল করছেন আপনারা সেই জায়গা থেকে বেরিয়ে আসুন আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি আপনারা ভুলে যাবেন না আপনার পরিবারে যারা আছে যে নারীরা আছে তারা সেই জায়গায় আসতে পারবে তারাও কিন্তু সেখানে পৌঁছে যেতে পারবে কথা উঁচু করে কথা বলতে সাহস করছি কিন্তু আপনার পরিবারে যে নারীটি আছে সে হয়তো কথা বলার সাহস করতে পারবে না সে উপস্থাপনী করতে পারবে না সে ব্যাখ্যা দিতে পারবে না তার সাথে কি হয়েছিল তার আগেই সে ঝরে যাবে আপনারা যদি চান নারীরা বেঁচে থাকুক ঝরে না যাক তাহলে তাদেরকে বাসে দিন পজিটিভলি তাদের সাথে কথা বলুন তাদের কাছে বিষয়টি জানতে চান কোনো ইনভেস্টিগেশন ছাড়া একটা নারীকে বারবার অপবাদ দিয়ে এভাবে হেনস্থা করে মৃত্যুর পথে ঠেলে দিয়েন না আজকে আমার মুখ যদি বন্ধ হয়ে যায় তাহলে মনে রাখবেন আর এক লক্ষ নারীর মুখ আপনারা বন্ধ করে দিলেন আমি ওই সব নারীদের প্রতিনিধিত্ব করছি যে সকল নারীরা কথা বলতে জানে না আমি তাদেরকে কথা বলার জন্য একটা স্পেস তৈরি করে দিতে চাই আপনারা সেই স্পেসটা বন্ধ করে দিচ্ছেন সেইটা যদি বন্ধ করতে না চান তাহলে স্ট্যান্ড উইথ মে আমার সাথে দাঁড়ান সত্যের সাথে দাঁড়ান কথা বলেন একটা নারী যে কোনো ধরনের ড্রেস পড়তে পারে সেটাই তার অপরাধ নয় আমি নিজেকে একটা রুমের মধ্যে তালাবদ্ধ করে রেখেছি কাদের জন্য জানেন আপনাদের জন্য আপনারা যদি মনে করেন যে একটা নারীকে কথা বলতে দিতে হবে একটা নারী রাজনীতি করতে পারে একটা নারী অভিনয় করতে পারে একটা নারী চাকরি করতে পারে একটা নারী ব্যবসা করতে পারে যদি আপনারা সেটা মনে করেন এবং আমাদেরকে আমাদেরকে করতে দিতে চান তাহলে উপস্থাপন করুন আমরা যদি খারাপ কিছু করে থাকি নেগেটিভ কোনো কিছু করে থাকি সেটার জন্য বিচার ব্যবস্থা আছে শুধুমাত্র অনলাইন প্ল্যাটফর্ম নয় নারী যা কিছুই করুক যা কিছুই করুক সবকিছুই আপনাদের দৃষ্টিতে ভুল আমি যদি বৃষ্টি কথা লিখি সেখানেও একটা ভুল আছে নারীর কাছ থেকে যে এই যে ভুল আপনারা যা বুঝতে চান যে নারী মানেই হচ্ছে ভুল সেই জায়গা থেকে প্লিজ বেরিয়ে আসুন আর সরকার বা যারা হচ্ছে পদপ্রার্থী সিটে বসে আছেন আমি তাদেরকে বলবো এবং আপনাদের যে গণমাধ্যম আমি আপনাদেরকেও বলবো প্লিজ নারীদেরকে বাঁচতে দিন দম নিতে দিন নিঃশ্বাস নিতে দিন নারী মানেই ভুল না আপনাদের অনেক কিছু করার আছে সেই কাজগুলো করো করুন গণমাধ্যম বা সোশ্যাল মিডিয়া অনলাইন প্ল্যাটফর্ম আদালত নয় যেখানে একটা নারীকে তার ক্যারেক্টার নিয়ে অ্যাসোসিনেশন করা হবে তাকে ডিজিটাল লিঙ্কিং শিকার হতে হবে